হঠাৎ করে ডায়াবেটিস বাড়ে যে আটটি ভুলের কারণে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, আজকে আপনাদেরকে কিছু টিপস দিব যেটা এখন সচরাচর মানুষের হয়ে থাকে, যেটাকে ডায়াবেটিস বলা হয়। তা আসুন আমরা আজকে জানব যে আটটি কারণে ডায়াবেটিস মানুষের বেড়ে যায় সে সম্পর্কে কিছু আলোচনা করব সংক্ষিপ্ত আকারে। যদিও আমি ডাক্তার নয় বা বিশেষজ্ঞ নয়, তথাপিও আমি যতটুকু টিপস পেয়েছি, জানতে পারলাম, অতটুকু টিপস আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যতগুলো কথা বলবো অতগুলো কথা যারা ডায়াবেটিস রোগী তাদেরকে হাসপাতালে গেলে ডাক্তাররা এই কথাগুলো বলে। আলহামদুলিল্লাহ আমার ডায়াবেটিস নাই, আল্লাহ তাআলা আমাকে মাফ রেখেছেন, আল্লাহ তাআলা যাতে সবসময় মাফ রাখেন, সকলে দোয়া করবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা প্রার্থনা করছি, আমিন। তা এক নম্বর হচ্ছে অতিরিক্ত চিন্তা করলে ডায়াবেটিস বেড়ে যায়। অতিরিক্ত চিন্তা করলে ডায়াবেটিস বেড়ে যায়। সকালের খাবারটা এড়িয়ে গেলে, অর্থাৎ সকালে আমরা অনেক সময় অবহেলা করে খাই না, এটা আমরা এড়িয়ে যাওয়া যাবে না, খাইতে হবে। অনেকক্ষণ ধরে খালি পেটে থাকবে, যদি অনেকক্ষণ খালি পেটে থাকে তখন ডায়াবেটিসটা বেড়ে যায়, তখন দুর্বল হয়ে যায়, সমস্যা দেখা দেয়। আর পানি পান কম করলে, পানি আমরা অনেকে পান করতে চাই না, পানি পান করতে হবে পর্যাপ্ত পরিমাণ, কারণ হচ্ছে পানিটা দেহের অনেক উপকারী জিনিস। একটা কথা আছে যে পানির অপর নাম জীবন, তাই পানিটা পান করতে হবে। তারপরে আপনার অতিরিক্ত কফি পান করলে, যে কফিটুকুন আপনার আমরা সচরাচর মানুষে বা কিনে আমরা কফি খাই চা আকারে, এই পানিটা অতিরিক্ত খাইলে আপনার ডায়াবেটিস বেড়ে যাবে। তারপরে কৃত্রিম মিষ্টি সেবন করলে, কৃত্রিম মিষ্টি যদি সেবন করেন তাহলে ডায়াবেটিস বেড়ে যাবে। তবে আমি জানি না কৃত্রিম মিষ্টি কোনটাকে বলা হয়। তো বন্ধুগণ, অষ্টম নম্বরে, 7 নম্বরে যেটা বেশি বেশি মিষ্টি সেবন করলে বা খাইলে, বেশি বেশি যদি আপনি মিষ্টি খান তাহলে আপনার ডায়াবেটিস বেড়ে যাবে। তাহলে আমরা কম মিষ্টি খাওয়ার চেষ্টা করব। যদিও মিষ্টি খাওয়া সুন্নত, রোগের কারণে হয়তো আমরা কম খাইবেন, অসুবিধা নাই, তো বেশি খাওয়া যাবে না। একবারে বসলাম পাইলাম তো অনেকগুলো খেয়ে ফেললাম, এটা করা যাবে না। তারপর রাতে কম ঘুমালে, যদি আমরা রাতের বেলা কম ঘুমাই তাহলে শরীরে দুর্বলতা আসবে, অথবা অর্ঘুমের কারণে আপনার প্রেশার বেড়ে যাবে, প্রেশার বেড়ে গেলে আপনার ডায়াবেটিস বেড়ে যাওয়ার লক্ষ্য থাকে। তাহলে আমরা অতিরিক্ত চিন্তা বাদ দিতে হবে। আমরা সকালের খাবারটা যথাসময় খেতে হবে, অবহেলা করা যাবে না। তারপরে আপনি কিছুক্ষণ অনেকক্ষণ ধরে খালি পেটে থাকলে, বেশিক্ষণ খালি পেটে থাকা যাবে না, এমনি করে পানি বেশি করে পান করতে হবে।
পানি কম করলে আপনার ডায়াবেটিস বেড়ে যাবে। এমনি করে যে কথাগুলো বললাম, চা কফি এগুলো একটু কম খাবো আর মিষ্টি ছাড়াই খাবো, আর মিষ্টি কম খেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, এই ডায়াবেটিস নামক রোগ থেকে আমাদের সকলকে হেফাজত করুক। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।